হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার আরেকটা নতুন গল্প নিয়ে হাজির হলাম। আজকের গল্পটির নাম হলো The Woodman and the Serpent. তো দেখা যাক আজকের গল্পে কি হয়। The woodman মানে কাঠুরে, আবার উডম্যান মানে বনরক্ষকও হতে পারে। অ্যান্ড the serpent মানে সাপ। One winter day, a woodman was tramping, means walking, home from his work when he saw something black lying on the snow. Suddenly, he saw a snake lying still on the snow by the roadside. A closer look revealed that it was alive. The woodman was a kind person. He did not want to leave a living creature in such pitiable and helpless condition. He took out his wooden stick and picked the unconscious snake up, threw it and kept it inside his wooden pot carefully. After securing the cold snake, the woodman hurried towards his home, and immediately he put the wooden pot holding the snake down before the fire. The temperature of the raging flame of fire acted as a boon to the dying snake. As the snake got heated, it regained its consciousness. One of the children of Woodman noticed and jumped towards the pot. But as the woodman's child stopped, means bent down excitedly to stroke, means touch, the reviving snake, it began biting the innocent child. Fortunately, at the right time, the woodman could seize his axe and cut the snake into two with one stroke.
So, moral of this story is, don't expect gratitude from the wicked. আজকের এই গল্পটা বাংলা হলো, ওয়ান উইন্টার ডে, এক শীতের দিনে, এটা শীতের দেশেরই গল্প। A woodman was tramping, woodman মানে কাঠুরে, ওয়াকিং মানে হেঁটে যাচ্ছিল, হোম তার বাড়িতে, ফ্রম his work তার কাজের ক্ষেত্র থেকে, when he saw সে যখন দেখেছিল, সামথিং কোনো কিছু, ব্ল্যাক কালো, লাইং অন the snow শুয়েছিল, স্নো মানে তুষারের উপর মানে বরফের উপর। Suddenly he saw a snake lying still on the snow by the road side. হঠাৎ সে দেখেছিল যে, হি সো সে দেখেছিল, স্নেক একটা সাপ, লাইং স্টিল মানে শুয়েছিল, অন the snow সেই বরফের মধ্যে, বাই the road side রাস্তার পাশে। A closer look revealed that it was alive. মানে দেখেই সে বুঝতে পেরেছিল কি, এক দেখাতেই সে বুঝতে পেরেছিল যে that it was alive, সেটা জীবিত ছিল। কিন্তু ঠান্ডায় কি হয়েছিল, যে ঠান্ডা হয়ে গেছিল, ভীষণ ঠান্ডা হয়ে গেছিল, সেখানে বরফের দেশ তো। The woodman was a kind person, সেই কাঠুরে কি ছিল, দয়ালু মানুষ ছিল। He did not want, সে চায় নাই, টু লিভ ছেড়ে যেতে, এ লিভিং ক্রিচার একটা জীবন্ত প্রাণীকে, ইন সাচ পিটিয়েবল দুঃখজনক এবং অ্যান্ড হেল্পলেস কন্ডিশন মানে এমন অসহায় অবস্থায় কোনো একটা জীবিত প্রাণীকে সে ছেড়ে যেতে চেয়েছিল না। হি টুক আউট সে বার করেছিল, his wooden stick তার একটা কাঠের পাত্র বার করেছিল, and picked the unconscious snake সে তুলে নিয়েছিল কি, সেই অচেতন সাপটাকে, আপ থ্রু ইট এবং সেটাকে রেখেছিল কোথায়, কেপ্ট অ্যান্ড কেপ্ট ইট এবং সেটাকে কি করেছিল, রেখেছিল, ইনসাইড his wooden পট তার সেই কাঠের পাত্রের ভিতরে রেখেছিল, কেয়ারফুলি খুব সযত্নে। After securing the cold snake
সেই সাপটাকে সুরক্ষিত করে রেখে
কি করেছিল, The woodman hurried towards his home সে তাড়াতাড়ি তার বাড়ির দিকে গিয়েছিল। অ্যান্ড ইমিডিয়েটলি এবং সঙ্গে সঙ্গে, হি পুট যে বাড়ি পৌঁছে সে সঙ্গে সঙ্গে কী করেছিল, পুট the wooden পট সেই কাঠের পাত্রটা যেটার মধ্যে হোল্ডিং the snake সেই সাপটাকে রেখেছিল বা সাপটাকে ধরেছিল, ডাউন রেখেছিল নিচে, বিফোর সম্মুখে, the fire, সেই তার বাড়িতে আগুন জ্বলছিল, সেই আগুনের সম্মুখে রেখেছিল। The temperature of the raging flame of fire, temperature মানে তাপমাত্রা, অফ রেজিং ফ্লেম, সেই যে আগুনের যে একটা তাপমাত্রা কী হয়েছিল, ফায়ার অ্যাক্টেড, কাজ করেছিল, অ্যাজ এ বুন, খুব ভালো কাজ করেছিল। কার কাছে, কার জন্য? টু the dying snake, সেই মৃতপ্রায় সাপের জন্য একটা ভালো কাজ করেছিল। As the snake got heated, যখন সেই সাপটা অল্প তাপমাত্রা পেয়েছিল সেই আগুন থেকে, ইট রিগেইন, সে পুনরুদ্ধার করেছিল, it's consciousness, মানে সে আবার জেগেছিল পুনরায়। One of the children of Woodman, উডম্যানের অনেকগুলো বাচ্চা ছিল, সেই বাচ্চাদের মধ্যে একটা বাচ্চা কি করেছিল? নোটিস, দেখেছিল,
বা লক্ষ্য করেছিল।
অ্যান্ড সেই পাত্রটা দেখেছিল এবং তার মধ্যে কি ছিল সে তো জানতো না। সে কি করেছিল? জাম্প টুয়ার্ড, সেটার দিকে কি লাফিয়ে এসেছিল, দ্য পট, সেই পাত্রের দিকে। But as the woodman's child stopped, means bent down, ঝুঁকেছিল, excitedly, উত্তেজনার সঙ্গে। স্বাভাবিক, একটা বাচ্চা যখন নতুন জিনিস দেখে তখন তার মধ্যে একটা কৌতূহল এসে যায়, সে দেখবে কি জিনিস কি আছে। To stroke, touch, stroke means touch, মানে স্পর্শ করার জন্য, the reviving snake, সেই জীবিত হওয়া, পুনরুজ্জীবিত হওয়া সাপটাকে ধরার জন্য যেই না কি করেছিল, এক্সাইটেড হয়ে এগিয়েছিল। ইট বিগিন বাইটিং, সে আরম্ভ করেছিল কামড় দিতে, মানে কামড় দেয় নাই, মানে কামড় দিতে যাচ্ছিল আর কি। The innocent child, সেই নিরীহ বাচ্চাটাকে, ফর্চুনেটলি, মানে ভাগ্যবশত, অ্যাট the right time, মানে ঠিক সময়ে, the woodman could seize, কী করেছিল সে নিয়েছিল, his axe, তার কুঠার নিয়েছিল, অ্যান্ড কাট the snake, এবং কেটেছিল সেই সাপটাকে, ইন্টু টু, মানে দুটুকরো করেছিল, উইথ ওয়ান স্ট্রোক, এক কূপে সেই সাপটাকে দুটুকরো করেছিল। এখানে মরেল হলো don't expect gratitude from the wicked, মানে যে দুষ্ট শয়তান তার কাছে কোনোদিনও কৃতজ্ঞতা আশা করা যায় না। তো আজকে আমি গ্রামার আলোচনা করলাম না, শুধু বাংলা বললাম। আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর লাইক বাটনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.